सीधा।
अल्हम्दुलिल्लाह से हसन भाई के पास मेरे को गाड़ी सीखने का मौका मिला और मैंने मतलब मैं इंडिया में 5 साल ड्राइविंग किया मैंने अल्हम्दुलिल्लाह से, टैक्सी ड्राइवर का था।
আচ্ছা।
गुजरात साइड से।
আচ্ছা।
और इधर आके मेरे को रूल्स के लिए भाई से कांटेक्ट करना पड़ा।
হ্যাঁ হ্যাঁ
अल्हम्दुलिल्लाह से भाई ने छोटी से छोटी और बड़ी से बड़ी रूल्स मेरे को भाई से जानने के लिए मिला।
হ্যাঁ।
और अगर बाई चांस इंडिया से कोई बंदा देख रहा है, किसी को तालीम लेने का है या ड्राइविंग सीखने का है, तो हसन भाई को कांटेक्ट करें और आपको हसन भाई का कांटेक्ट आपको डिस्क्रिप्शन में मिल जाएगा।
হ্যাঁ, ইনশাল্লাহ ইনশাল্লাহ।
जी।
তো অনেক ধন্যবাদ ভাইকে এত সুন্দর একটা রিভিউ দেওয়ার জন্য। তো মেন কথা হচ্ছে যে ওনার যে কফিল আছে, উনি ওনার যে কোম্পানি আছে ওনার কফিলের, ওই কোম্পানিতে যত লোক আসে ইন্ডিয়া থেকে সব আমরা গর্বিত যে Ibrahim Driving School-এর মাধ্যমেই ওনারা তালিম দেওয়ায়। তো আমরা ওনাকে শিখাচ্ছি, উনি হয়তো বা ওই যে যিনি সৌদি আছেন ওই কোম্পানিতে ফ্যামিলিতে জব করবেন আর কি, ইন্ডিয়া থেকে নিয়ে আসছে। উনি বাংলাদেশের কোনো ড্রাইভার নেন না, যত ড্রাইভার লাগে সব ইন্ডিয়া থেকে নিয়ে আসায়। তো আলহামদুলিল্লাহ ইন্ডিয়াতে এই ভাইয়া হচ্ছে 5 বছর ড্রাইভিং করছে, ইন্ডিয়াতে 5 বছর ড্রাইভিং করছে। আমরা ওনাকে ড্রাইভিং শেখাচ্ছি শুধুমাত্র সৌদি আরবের রাস্তার যে রুলস রেগুলেশন আছে সেগুলোর জন্য। উনি আলহামদুলিল্লাহ অনেক ভালো গাড়ি চালায়, আপনারা দেখতেই পাচ্ছেন, উনি এটা বলার কিছু নাই। জাস্ট সৌদি আরবের রাস্তার কোন রাস্তার কি আছে না আসে বিষয় আমাদের যে পুরা কোর্সটা আছে ওই সৌদি আমাদেরকে বলছে যে এটা হচ্ছে ওনাকে শেখানোর জন্য বা ওনাকে তালিম দেওয়ার জন্য। হচ্ছে যে আপনারা ভিডিওতে অনেক মুখরোচক কথাবার্তা দেখেন, অনেক আমাদের বাঙালি সম্মানিত ভাইয়েরা আছে এবং ইনফ্লুয়েন্সাররা যারা আছেন তারা বিভিন্ন রকমের কথাবার্তা বলে, তাদের কথায় অনুপ্রাণিত হয়ে বিভিন্ন বাংলাদেশ থেকে অনেক লোক সৌদি আরবে না বুঝে চলে আসে এবং এসে সরাসরি একটা তারা গাড়ি কিনে ফেলে, তালিম না দিয়ে, তারা রুলস রেগুলেশন না বুঝে গাড়ি কিনে ফেলেন। তাদের উপরে সম্মান রেখে একটা কথা বলতে চাই যে ভাইয়া, একটু হলেও আপনার আত্মীয় স্বজন যারা আছে, তাদের যারা গাড়ি লাইনে আছে বা গাড়ি চালায় তারা, তাদের কাছ থেকে 2 দিনের জন্য হলেও আপনারা একটু তালিম নেন, নিয়ে গাড়িতে হাত দেন, ইনশাল্লাহ ভাইয়া গাড়িতে কোনো প্রবলেম হবে না বা অ্যাক্সিডেন্ট করার পসিবিলিটিটা একটু হলেও কমে যাবে। তো আপনাদের কাছে আমার একটাই অনুরোধ যে একটু হলেও গাড়িটা চালানো শিখে গাড়িতে হাত দেন, ইনশাল্লাহ একটা সৌদি আরবে ভালো ক্যারিয়ার তৈরি করতে পারবেন। আর আপনারা যারা বাঙালি, ইন্ডিয়ান, পাকিস্তানি, নেপালি যে ভাইয়েরা আমাদের সৌদি আরব Riyadh-এর মধ্যে আছেন, তারা আমাদের উপরে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, এই নাম্বারটাতে আমাদের কল করেন, ইনশাল্লাহ আমাদের সম্মানিত ড্রাইভাররা আছে, 1 ঘন্টার মধ্যে আপনার লোকেশনে আমরা গাড়ি পাঠিয়ে দিব। তো ইন্ডিয়ান ভাইয়ের এদিকে আমরা চালানো আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন কত সুন্দর করে উনি গাড়িটা চালাচ্ছে।